ম্যাচের আগেই ফলাফল ফাঁস, দিল্লি নাকি লখনৌ! আইপিএলের ৬৪তম ম্যাচে জিতবে কোন দল তারই ভবিষ্যৎবাণী করল খালিশিটিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আইপিএল 2024-এর ১৭তম আসরের ৬৪তম ম্যাচে আজ রাত ৮টায় মুখোমুখি হবে দিল্লি এবং লখনৌ। কিন্তু এই দুই দলের মধ্যে ৬৪তম ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়েই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, গত ২২ মার্চ শুরু হয়েছে আইপিএলের ১৭তম আসর। আর এই আসরে এখন পর্যন্ত ১৩টি ম্যাচ খেলে ৬টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের ৬ নম্বরে অবস্থান করছে দিল্লি ক্যাপিটালস। অপরদিকে ১২টি ম্যাচ খেলে ৬টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের ৭ নম্বরে অবস্থান করছে লখনৌ সুপার জায়ান্টস। আর এখন পর্যন্ত IPL head to head match মোকাবেলায় ৩টিতে জয় পেয়েছে লখনৌ এবং একটিতে জয় পেয়েছে দিল্লি ক্যাপিটালস। অর্থাৎ অতীত এবং বর্তমান ফর্ম বিবেচনা করলে দুই দলকেই সম অবস্থানেই রাখা যায়। আর এই দুই দলের মধ্যে ৬৪তম ম্যাচে কোন দল জিতবে তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে ৬৪তম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে এই ভবিষ্যৎবাণী করে ফেলেছে জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে দিল্লি এবং লখনৌয়ের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া সেখান থেকে লখনৌয়ের পতাকা তোলে এবং লখনৌ বিজয়ী হবে বলে জানিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলছি, কি মনে হয় আপনাদের, দিল্লি নাকি লখনৌ, কে জিতবে ৬৪তম ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।